হজরত মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম এবং তার একমাত্র সাহাবি গাছটির সেই ঘটনাটি আজকে আপনাদেরকে শোনাব পাঁচশো বিরাশি খ্রিস্টাব্দে সর্বশ্রেষ্ঠ মানব হজরত মোহাম্মদ সাল্লা ওয়াসাল্লাম এর বয়স যখন বারো বছর ছিল তখন তার চাচা আবু তালিবের সঙ্গে বাণিজ্যের উপলক্ষে মক্কা থেকে তৎকালীন শাম যাকে বর্তমানে সিরিয়া বলা হয় সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন যাত্রা যাত্রাপথে তারা সিরিয়ার অধুরে জর্ডানে এসে উপস্থিত হন জর্ডানের সেই এলাকাটি ছিল শত শত মাইল ব্যাপী বিস্তৃত উত্তপ্ত বালুকাময় অর্থাৎ বিশাল মরুভূমি মোহাম্মদ সাল্লিয় সাল্লাম এবং তার চাচা আবু তালিব মরুভূমি পাড়ি দেওয়ার সময় ক্লান্ত হয়ে পড়েন তখন তারা একটু বিশ্রামের জায়গা খুঁজছিলেন কিন্তু আশেপাশে তারা কোনো বসার জায়গা খুঁজে পাচ্ছিলেন না চারদিকে যত দূর চোখ যায় কোনো বৃক্ষরাজের সন্ধান পাচ্ছিলেন না কিন্তু দূরে একটি মৃত পায় গাছ দেখতে পেলেন তারা উত্তপ্ত মরুভূমির মাঝে গাছটি ছিল লতাপাতাহীন শীর্ণ ও মৃত পায়ে উপায় না পেয়ে তারা মরুভূমির উত্তাপতে শীর্ণ পাতাহীন সেই গাছটির তলায় বিশ্রাম নিতে বসেন উল্লেখ্য রসদ সাল্লা আলিয়া সাল্লাম যখন পদ চলতেন তখন আল্লাহর নির্দেশে মেঘমালা তাকে ছায়া দিত এবং বৃক্ষরাজি তার দিকে হেলে পরে ছায়া দিত মোহাম্মদ সাল্লিয়া সাল্লাম তার চাচাকে নিয়ে যখন গাছের তলায় বসেছিলেন তখন তাদের ছায়া দিতে আল্লাহর নির্দেশে মৃতপায় গাছটি সজীব হয়ে ওঠে এবং গাছটির সমস্ত ডালপালা সবুজ পাতায় ভরে যায় সেই গাছটি বর্তমানে সাহাবি গাছ নামে পরিচিত এই ঘটনা দূরে দাঁড়িয়ে জার্জিস অরফে বুহাইরা নামে একজন খ্রিস্টান পাদ্রী সব কিছু দেখেছিলেন আবু তালিব মুহম্মদ কে সাল্লাম পাদ্রির কাছে গেলে তিনি বললেন আমি কোনোদিন এই গাছের নিচে কাউকে বসতে দেখিনি পাদ্রী বলেন গাছটিও ছিল পাতাহীন কিন্তু আজ গাছটি পাতায় পরিপূর্ণ এই ছেলেটির নাম কি। চাচা আবু তালিব উত্তর দিলেন মোহাম্মদ পাদ্রি আবার জিজ্ঞাসা করলেন বাবার নাম কি আবদুল্লাহ মাতার নাম কি আমিনা বালক মোহাম্মদ সাল্লিয়া সাল্লামকে দেখে এবং তার পরিচয় শুনে দূর দৃষ্টি সম্পন্ন পাদ্রির চিন্তে আর বাকি রইল না যে এই সেই বহু প্রতীক্ষিত শেষ নবী মোহাম্মদ সাল্লা আলিয়া সাল্লাম চাচা আবু তালিবকে ডেকে পাদ্রি বললেন তোমার সঙ্গে বসা বালকটি সারা জগতের সর্দার সারা বিশ্বের নেতা এবং এই জগতের শেষ নবী তিনি বলেন আমি তার সম্পর্কে বাইবেলে পড়েছি এবং আমি ঘোষণা দিচ্ছি এই বালকটি শেষ নবী চাচা আবু তালিব ও মহানবী সাল্লাহ আলাই সাল্লাম যেই গাছের নিচে বসে বিশ্রাম নিয়েছিলেন সেই গাছটি পনেরোশো বছর আগ থেকে যে অবস্থায় ছিল আজও সেই অবস্থায় জর্ডানের মরুভূমিতে দাঁড়িয়ে আছে গাছটি সবুজ লতা পাতায় ভরা এবং সতেজ ও সবুজ আশ্চর্যের বিষয় এই যে গাছটি যেখানে অবস্থিত তেমন কোনো বেঁচে থাকা গাছ সম্ভব নয় গাছটির আশেপাশের কয়েকশো কিলোমিটার এলাকার মধ্যে আর কোনো গাছ নেই গাছটির চারিদিকে দিগন্ত জোড়া শুরুই শুধুই মরুভূমি আর মরুভূমি উত্তপ্ত বালুকাময় মরুভূমির মাঝে গাছটি দাঁড়িয়ে থেকে আল্লাহর অসীম ক্ষমতার সাক্ষ্য দিয়ে যাচ্ছে সেই সঙ্গে মহানবীর আলী সাল্লাম এর স্মৃতি আঁকড়ে ধরে রেখেছেন যা আল্লাহ তাআলার কুদরতির ক্ষমত কুদরতি ক্ষমতার উৎকৃষ্ট নিদর্শন